আজকে আমি তোমাদের এই গুণ করার কিছু শর্টকাট পদ্ধতি শেখাবো, কারণ এটা তোমাদের কাছে খুব জরুরি। আমি আগামীকাল থেকে তোমাদের এই যে সমূল চক্রবৃদ্ধি এই চ্যাপ্টারটা ধরবো। আর এটা ধরতে গেলে বড় বড় গুণ করতে হবে, সেই গুণগুলো করতে গেলে সময় তো যাবেই, প্লাস বড় বড় গুণ ভুলভাল হতে পারে। সেজন্য কিছু শর্টকাট পদ্ধতি শেখা থাকলে এসব গুণের ক্ষেত্রে কোনো ভয় আসবে না এবং ভুলও হবে না। আমি সেই শর্টকাট পদ্ধতিগুলো কিছু আজকে শেখাবো। যেমন ধরো আমি একটু ছোট থেকে শুরু করি। ধরো আমি 27কে 27 দিয়ে গুণ করব। আমরা কি করতাম, এই 7-এর সঙ্গে এই দুটো, তারপরে এই দুইয়ের সঙ্গে আবার এই দুটোর গুণ করতাম। আমি অঙ্কটা বোঝাতে গিয়ে হয়তো সময়টা লাগবে, কারণ তোমাদেরকে বুঝতে হবে, ধরে ধরে আমাকে দেখাতে হবে, কিন্তু বোঝা হয়ে গেলে অঙ্কটা এক চান্স হয়ে যাবে। আমি অঙ্কটা করে দেখাই। আমি প্রথম কি করবো না, এই 7-এর সঙ্গে 7 গুণ করবো। 7 7 কত? 49। 49-এর কত? 9। হাতে থাকলো কত? 4 আমি লিখলাম। তাহলে আমি 7 7 49-এর 9 লিখলাম, হাতে থাকলো 4। এরপর কি করবো আমি না, এরপর এটার সঙ্গে এটা গুণ করবো, আবার এটার সঙ্গে এটা গুণ করবো, দুটোকেই যোগ করবো। কার সঙ্গে? এই হাতে যে 4 আছে তার সঙ্গে। তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? 7 দুগুণে 14, 14 লিখলাম। এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? 7 দুগুণে 14, 14 লিখলাম। তখন কত হচ্ছে? 14 14 28, 4 32, 32-এর কত লিখবো এখানে? 2 লিখবো। হাতে থাকলো কত? 3, তাহলে হাতে 3 থাকলো, 3 লিখলাম। এরপর কি করবো? লাস্ট দুটো অঙ্ক গুণ করে দেবো। 2 দুগুণে 4, সেই 4 হলো, আর হাতে কত ছিল? 3 ছিল। তাহলে সেই 3-এর সঙ্গে আমি এই 2 দুগুণে 4 যোগ করে দিলাম। 4 3 কত? 7, তখন 7। তাহলে 27-এর সঙ্গে 27 গুণ করলে কত হবে? না 729 হবে। আমি এটা বোঝালাম, বোঝাতে গিয়ে সিস্টেমটা দেখালাম, সিস্টেমটা দেখাতে গিয়ে সময়টা লাগলো। কিন্তু যদি আমি শিখে দেই কি হবে না, আমার 7 7 49 9, হাতে থাকলো 4, ঠিক আছে, 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 14 28, 4 32, 2, হাতে থাকলো 3, 2 গুণে 4 3 7 হয়ে গেল। সিস্টেমটা শিখতে সময় লাগলো, সিস্টেমটা শেখা হয়ে গেলে আমাকে আর গুণ করতে হবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে। এটা গেল। আচ্ছা, যদি আমি অন্য একটা দেখি, ধরো 85 গুণিতক 73 আমি গুণ করবো, কত হবে? আমাকে প্রথমে 3 5 15, 5 হাতে থাকলো কত? 1। এবার কত হবে? এটা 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 এটা, 8 3 24 যুক্ত 24, তারপর কত? 7 5 35 যুক্ত 35। তাহলে 35 আর 24 25, 35 25 কত? 35 25 কত হবে? 60 হবে।
60, 60-এর কত বসাবো? 0 বসাবো, হাতে থাকলো কত? 6, যুক্ত কত হবে? এই দুটো সামনে দুটো গুণফল, 8 7 56, 62 হয়ে গেল। এই আমার গুণ হয়ে গেল সোজা, এটা গেল। আচ্ছা, এরপরে আমি তিন সংখ্যার সঙ্গে দুই সংখ্যার গুণ করবো। ধরো 725 আছে, এর সঙ্গে গুণ করবে কত না 23, আমাকে গুণ করতে হবে। এটা তিন সংখ্যা, আগে দু সংখ্যা ছিল, সেই পদ্ধতি অবলম্বন করবো, এখানে একটু কায়দা করতে হবে। প্রথমে আমি কি করবো, এটার সঙ্গে এটা গুণ করবো। 3 5 কত? 15, 5, হাত থাকলো কত? 1। আমি মনে করবো প্রথমেরটা নেই, আমি সেই দুটারই করি, মনে করি প্রথমেরটা আমার নেই, তাহলে আগে এই দুটো কাজ করি। 3 5 15, 5 হাত থাকলো 1। এবার সিস্টেম কি, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে 3 দুগুণে কত? 6, তাহলে যুক্ত 6 যুক্ত 5 দুগুণে 10, সমান কত হচ্ছে? 10 16 কে 17, 17 কত বুঝবে? 7 বুঝবে, হাত থাকলো কত? 1, হয়ে গেল। এরপর কি করব, আমি এটা নেই মনে করব, মনে করি এইটা নেই। এবার কি করবো, সিস্টেমটা কি, এর সঙ্গে এটা, এর সঙ্গে এটা গুণ, তাহলে এই 3-এর সঙ্গে 7, 7 তিনে কত? 21, যুক্ত 21, তাহলে 3-এর সঙ্গে 7 হলো, আবার 2-এর সঙ্গে 2 হবে, 2 দুগুণে 4, কত হচ্ছে? 21 4 25 1 26, 26-এর কত লিখবো? 6 লিখবো, হাত থাকলো কত? 2, বাস। এবার কি করবো, এই লাস্ট দুটো ডিজিট গুণ করে দেবো। 2 7 14, কার পাশে বসাবো? এই দুইয়ের পাশে বসাবো, সেটা যেমন করেছিলাম 14, সমান কত হচ্ছে? 14 দিয়ে 16। এই হয়ে গেল আমার বড় গুণ। ঠিক আছে, যদি আরো একটু দেখাই, ধরো 895, তার সঙ্গে কত গুণ করবো? 75। এই আমি গুণ করবো, গুণ করলে কি হবে? প্রথম সেই একই রকম মনে করো আমরা এই দুটো গুণ করবো, 5 5 25, 25-এর 5, হাত থাকলে কত? 2, 2 আমি লিখলাম, মনে করি এটা আমার কিছুই নেই, তাহলে 5 5 25-এর 5, হাত থাকলো 2, আমি লিখে দিলাম। আবার এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে কত? 9 5 45, যুক্ত 45 যুক্ত 7 5 35, সমান কত হচ্ছে? 5 5 10 2 12 2, হাত থাকলে কত? 1, 4 3 7 1 8, 82, 82-র কত হবে? 2 হবে, হাত থাকলে কত? 8। এবার কি মনে করবো? এবার মনে করবো যে আমার এইটা নেই, লাস্টেরটা নেই, প্রথমে ভেবেছিলাম প্রথমেরটা নেই, লাস্টে দুটো কাজ হয়ে গেছে, এবারে ভাববো লাস্টেরটা নেই, প্রথম দুটো আছে। এবার সিস্টেমটা কি, সেই কোনাকুনি, এটার সঙ্গে এইটা আর এটার সঙ্গে এইটা, তাহলে কত? 5 8 40-এর 5 8 কত? 40, তাহলে যুক্ত 40 যুক্ত এটার সঙ্গে এটা হলো, তাহলে আবার এটার সঙ্গে এটা, তাহলে 9 7 63 হয়ে গেল, সমান কত হচ্ছে? সমান কত হবে?
6 1 3 0 8, তাহলে কত? 3 8 3 11 1, হাতে গেলে কত? 1, 6 4 10 1 কত? 11, হচ্ছে কত? 111। 111 কত বসাবো? 1 বসাবো, হাতে গেলে কত? 11। এবার কত হচ্ছে লাস্ট দুটো? 7 আসছে 56, 56 এর সঙ্গে 56 তাহলে যোগ হবে 56, তোমার কত হচ্ছে? 56 10 66 67, এই 67 আমি সামনে বসিয়ে দেবো। এই হয়ে গেল এই বড় সংখ্যার গুণফল। ঠিক আছে, আমি অঙ্কটা বোঝাতে গিয়ে সময় দিচ্ছি, তোমরা সবাই যদি বুঝতে পেরে যাও অঙ্কটা মুখে মুখে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমাকে বড় বড় গুণ বা ভাগ করতে হবে না। যদিও কোথাও করে রাফে করি আমি এই সিস্টেমটা প্রয়োগ করবো, সহজ হয়ে যাবে। নাহলে বড় বড় গুণ করতে হতো আমাকে।